রবিবার সন্ধ্যায় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক PLC ফিরিঙ্গি বাজার উপশাখার 3 বছর পূর্তি উদযাপন উপলক্ষে ব্যাংকার ও গ্রাহকদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের প্রতিবেদনে। সদরঘাট শাখার ব্যবস্থাপক জসিম উদ্দিন আমজাদির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 33 নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাসান মুরাদ বিপ্লব। ফিরিঙ্গি বাজার উপশাখা প্রধান মোহাম্মদ মইনুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী এমদাদ হোসেন, এনামুল হক, হাজী মনির আহমেদ, হারুনুর রশিদ, জাকির হোসেন, ওয়াসি উদ্দিন আনসারি, মামুনুর রশিদ সহ অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের কিছু স্বনামধন্য শিল্প উদ্যোক্তারা স্বপ্ন ও প্রচেষ্টায় শুরু হয়েছিল ইউসিবির গৌরবময় যাত্রা। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের অঙ্গীকারে যাত্রা শুরু করায় ইউসিবি বর্তমানে দেশের অন্যতম বৃহৎ প্রথম প্রজন্মের ব্যাংক। সর্বাধুনিক সেবা, উদ্বোধনী পণ্য, গতিশীল কর্মকুশলতা ও বলিষ্ঠ নেতৃত্বের সমন্বয়ে দেশের বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের অঙ্গনে এক উজ্জ্বল নাম ইউসিবি। এছাড়াও সামাজিক দায়বদ্ধতার নানা ক্ষেত্রেও আন্তরিকভাবে অংশগ্রহণ করে চলেছে ইউসিবি। সর্বোপরি দেশে অর্থনৈতিক উন্নয়নের অংশীদার হিসেবে নিরলস কাজ করে চলছে এই ইউসিবি।